রাধে রাধে, সুপ্রভাত। আজকে এই মুহূর্তে আমরা গ্রামে, কাঁধে কোদাল দেখছেন। তো চিন্তা করলাম আজকে ছুটির দিন আছে, শনিবার, একটু খেতে কাজ করতে যাই। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। অনেক দিনই আসা হয় না, ব্যস্ততা এবং বিভিন্ন কারণবশত।
সামনেই জ্যাঠামশাইদের গোয়ালঘর, আর এই হচ্ছে গরু, আর গোয়ালঘরের ঠিক পাশেই এই হচ্ছে আমাদের সবজি প্রজেক্ট, আমাদের সবজির প্রজেক্ট রয়েছে। তো এখানটা জায়গাটা বেশ খাড়ি, সাবধানে নামতে হবে, তা না হলে বিপদ ঘটতে পারে। তো প্রথমে এখানে কচু কচু গাছ লাগানো হয়েছে। তারপর সামনে যেতে না যেতেই এখানে একটা ওলের চারা, ওলের ওলের গাছ আমরা দেখতে পাচ্ছি। আর এই সেই ঢেঁড়স গাছ, যেটা আমরা জুনের জুনের উনত্রিশ বা তিরিশ তারিখে আমরা এগুলো এই রোপণ করছিলাম। মেজ বৌদির কাছ থেকে চারা এনে আমরা এগুলো রোপণ করছিলাম এই জায়গাটায়। পরিষ্কার করে নিয়ে মা, আমি, বাবা সবাই মিলে এগুলো পরিষ্কার, এই জায়গাটা পরিষ্কার, খুব অগুছালো ছিল এবং প্রচুর ঘাস লতা জমেছিল।
তুমি জানো
তো পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানটা আমরা এই চারাগুলো রোপণ করি। চারাগুলো আগে থেকেই করতে দেওয়া ছিল।
গোবর, গোবরেরও মাপ হয়নি না? ঠিক আছে,
ঢেঁড়স গাছগুলোর বয়স দুই
সবাই দেখুক।
গোবর লাগবে না, গোবর ওরা দেশে তাই সে আনতে পারলাম না।
মাস দশ দিনের মতো। আর এখান থেকে বেশ ফলন উঠছে, প্রায় একদিন বাদে একদিন।
এইসব ওই চারাচুরি এ করবো, গোবরের সার দিতে হবে না, এই বেশি ফেলে নেওয়ার পরে ওপর দেবো গোবরের সার দেবো না কি করবো।
এখানটা একটা নালা করে দেওয়া হয়েছে, মানে এই পুকুরের জল বের করে দেওয়ার জন্য। আর এখানটায় বরবটির চারা দিয়েছিলাম, তার থেকে মাত্র চারটা বেঁচে আছে।
এই না এইটা কেটে ফেলে
তো খাবে বরবটি, সিম খাবে না, ওদেরও হক আছে এখানে,
এই লাউ গাছ মাটি কুপিয়ে ব্যাগ ছিঁড়ে মাটিতে বসিয়ে দিতে হবে। গাছ এরম থাকে, একদিন মাটিতে থাকলে মাটি দিতে ওদের লাউ, ওই লাউটা তুলে নিয়ে যেতে হবে।
তো করা যাবে না। লাউয়ের জন্য মাচা করে দেওয়া হয়েছে।
আর লাউ ওইটাই জালি ফুটতে তুলতে তুলতে না কিন্তু ওই তো জলে জল থাকে।
আর এই যে দেখুন পেঁপে গাছ ঝড়ে পড়ে গেছিল, তো পিলো দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে।
লাউ গাছ হলো জল, ওই শুকনো বস্তার ফেলে বসে তুলি বাঁচো।
প্রচুর পেঁপে ফলেছে। আমরা বাড়িতে আসার পর এই দুই মাস আড়াই মাসের মতো এই গাছের পেঁপে, প্রচুর পেঁপে খেয়েছি। একটা ঝালের চারা, ঝালের গাছ আর কি, এটা পেঁপে, এই পেঁপে আর হচ্ছে বেগুনের চারাগুলো একদিনে রোপণ করা ছিল।
এদেরও বয়স এক মাসের উপরে হয়ে গেছে। তীব্র বর্ষার কারণে এগুলো ঠিকঠাক বেড়ে ওঠে নাই। তারপর ঝালের চারা রোপণ করেছিলাম, যেগুলো পরে যেগুলো বেঁচে ছিল সেগুলো বাড়ি নিয়ে গেছি, পরে এক সময় দেখাবো। বাড়িতেও আমাদের বেশ প্রজেক্ট রয়েছে। বর্তমানে এই যে জায়গাটা একদম এই মানে আমাদের ক্ষেতের মাথায়, মানে জমির মাথায় আর কি, তো এইখানটায় পরিষ্কার করা হয়েছিল, আবার ঘাস উঠে গেছে।
এই জায়গা এখন আমরা কোদাল দিয়ে বীজ বপনের উপযুক্ত করে ফেলবো। তো চলুন সবাই মিলে কাজগুলো করি, সাথে থাকুন।
এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে, তলায় গেল ভগ্ন তরি, কূলে এলেম ভেসে। এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে।
সেই প্রায় দুই মাস আগে কোদাল দিয়ে কুপিয়ে মাটি আলগা করেছিলাম, আর এই দুই মাস পর আবার বেশ কষ্ট হয়ে যাচ্ছে। আর তারপর আরও একটু আগে আসা উচিত ছিল, আরও ভোরে ভোরে। আশপাশে সূর্যের তাপটাও বেশ লাগছে, আর জলও নিয়ে আসা হয় নাই। কিছুক্ষণ পর পর প্রচুর ঘাম হচ্ছে, বেশিক্ষণ এভাবে হয়তো আর করতে পারবো না। তো আবার পরবর্তী ছুটির দিন প্ল্যান করতে হবে ঠিকঠাক। কানাকানি পর্যন্ত জল ছিল, আর এর কারণে আমার অনেক গাছ মারা গেছে। টমেটোর চারা, বেগুনের চারা অনেকগুলো মারা গেছে। একদম কানায় কানায় জল ছিল, যার জন্য ওই জলের জল জলাবদ্ধতাজনিত কারণে। যাই হোক, এখন জল কমে গেছে, বৃষ্টিও কমে গেছে। আবার নতুন করে বীজ বপন করতে হবে, চারা পুঁততে হবে। দেখুন আমার টি শার্ট ভিজে গেছে, বীভৎস গরম অনুভূত হচ্ছে। তো এইটুকুনি পর্যন্ত মাটি হালকা করতে পেরেছি, খুব বেশিটা করতে পারলাম না। তো নেক্সট আবার প্ল্যান করতে হবে। এগুলো হচ্ছে ছোলা কচু, আমরা স্থানীয় ভাষায় ছোলা কচু বলি। আপনারা কে কি নামে চেনেন জানাবেন কমেন্টে।
তুমি আবার আজকের মতো কাজ সমাপন, এখন বাড়ির দিকে যেতে হবে।